Into the attack. Comes down the track. Najmul Hossain Shanto plays it straight down the ground.
সিলেটে চলমান ক্রিকেট উৎসব। জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটার না থাকলেও NCL T Twenty tournament দারুণভাবে উন্মাদনার সৃষ্টি করেছে।
A few bounces before it goes. Oh, that is hit out of the ground.
এদিন সবার নজর ছিল রাজশাহী বিভাগের ম্যাচে। ইনজুরি কাটিয়ে দীর্ঘদিন পর মাঠে ফিরেছেন Najmul Hossain Shanto.
Goes into the gap. Will find the boundary.
toss হেরে হাবিবুর রহমান সোহানকে নিয়ে ওপেনিংয়ে নামেন Shanto.
Played, lofted, powered.
বরিশালের বোলারদের শাসন করেন অধিনায়ক। চার ছক্কার ফুলঝুরিতে ফিফটি পূরণ করেন।
Now this time he latches onto it.
প্রায় দেড়শো স্ট্রাইক রেটে ব্যাট করেন এই cricketer.
Najmul. Now he drags that one
fifty করেও থেমে যাননি, ব্যাট চালিয়েছেন আরও আক্রমণাত্মক, এগিয়েছিলেন সেঞ্চুরির পথে।
in the slot. He goes for it.
তবে চুয়ান্ন বলে আশি রানে থামতে হয়েছে রাজশাহী বিভাগের অধিনায়ককে।
And that lower. Pulls it.
অন্য প্রান্তে Habibur Rahman সোহানও খেলেন হাত খুলে।
Fielder takes the catch
তেত্রিশ বলে তার ব্যাট থেকে আসে সাতচল্লিশ রান।
in the slot and launched up the runway.
শেষ পর্যন্ত একশো চুরাশি রানের পুঁজি পায় রাজশাহী।
Down on one knee is Sabbir Hussain.
জবাবে আব্দুল Majid R Fazle রাব্বির ফিফটিতে জয় নিশ্চিত করেছে Barishal বিভাগ।
And he's launched now coming up. It was into the slot.
শুরুটা দারুণ পায় তারাও। দুই Opener শাসন করেন Rajshahi বোলারদের।
Hit well, good one.
পঁয়ত্রিশ রান করে Iftekhar Hossain Ifti run out হলেও রানের চাকা সচল রাখেন মজিদ আর রাব্বি।
Now once again, now into the gap. Outside edge will run away.
শেষ দিকে ইমন R মঈনের ব্যাটে চড়ে জয় নিশ্চিত হয় বরিশালের।
What? Right, five wickets. Only. You need to eventually go past.
Low scoring ম্যাচে জয় পেয়েছে রংপুর বিভাগ। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আয়োজিত ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি স্বাগতিক সিলেটের।
Goes for this time high in the air. And that goes for four. This time it's Jishad who goes over the top.
প্রথম ম্যাচে দুশো চার রান করেও জয় বঞ্চিত দলটা এদিন উইকেট হারায় শুরুতেই।
Over mid-on. Big appeal.
এ আসরে একমাত্র Centurion Jisan Alam এদিনও আভাস দেন ভালো কিছুর, কিন্তু ইনিংসটা লম্বা করতে পারেননি।
No. This time it goes downtown and a four.
পঁচিশ বলে একত্রিশ রান করেন এই তরুণ ব্যাটার।
Sweeps that one high in the air. There's a fielder coming underneath it. Takes that catch.
শেষ দিকে তোফায়েলের আটত্রিশ বলে একান্ন রানের ইনিংসের উপর ভর করে একশো বিশ রানের পুঁজি পায় Sylhet বিভাগ।
Yes. This one goes for four.
ছোট্ট লক্ষ্য তাড়া করতে নেমে খুব বেশি ঝুঁকি নেয়নি রংপুরের ব্যাটাররা।
Gets sounded good off the bat. Has it gone all the way?
দুই opener যদিও ফিরেছেন দ্রুতই, তবে অভিজ্ঞ Naim Islam দেখিয়েছেন মুন্সিয়ানা।
Will be the this time pull goes up in the air. An easy catch for the man at mid-on.
পঁয়ত্রিশ বলে Fifty করেন ডানহাতি ব্যাটার। এরপর Abdullah Al Mamun খেলেন বারো বলে উনত্রিশ রানের ক্যামিও।
Floats it and goes for it. This one goes all the way for six over extra cover.
পাঁচ উইকেটের জয় নিশ্চিত হয় Akbar আলীর দলের।
Pulled away, pulled away, finds the gap, finds the boundary, and that is the winning score from Akbar Ali.
তিন ম্যাচে তিন জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে Rangpur বিভাগ, আর সবার নিচে অবস্থান সিলেটের।
The skipper taking it away for Rangpur.
Tarek Hasan Shimul, সময় সংবাদ।
Third.